আসসালামু আলাইকুম। আজকে আছি ঢাকার উত্তরা, যেখানে বিমান নামে সেখানে সেখানে আপনি কিভাবে যাবেন, কয় টাকা খরচ লাগবে এবং কখন গেলে আপনার জন্য ভালো হবে, সবকিছু নিয়ে কথা হবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
উত্তরায় Hazrat shahjalal এয়ারপোর্টে রানওয়ে দেখার জন্য সকালবেলায় বের হয়ে গেলাম। বের হয়ে উঠে পড়লাম একটি লোকাল বাসে। সকালবেলা গাড়ির হর্নের আওয়াজ আর মানুষের কোলাহল দেখতে দেখতে আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। কিছুক্ষণ পর চলেই আসলাম উত্তরার দলিপাড়ায়, অর্থাৎ এয়ারপোর্টের রানওয়ের পিছনে।
তো ফাইনালি আমি এখন যে জায়গায় রয়েছি এখান দিয়েই মূলত বিমানটা নামে, এই পাশ দিয়ে বিমান নামে আর এই পাশে ল্যান্ডিং করে। এই মানে Airport হচ্ছে রাস্তার এই সাইডে, মানে এয়ার এত কাছে বলার বাহিরে, দেখা যায় যে রাস্তার একেবারে পাশে, মনে হয় কি যে বলবো।
এখন আমরা দেখতে পাচ্ছি একটা বিমান আসতেছে। এই বিমানটা তো অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু এই একরকম খুব কাছে দেখা যায়, খুব কাছে একেবারে। এই যে নেমে যাচ্ছে দেখুন, একেবারে খুব কাছে। এটা সম্ভবত মানে কুয়েত এয়ারলাইন্স সম্ভবত হইতে পারে। এখন যখন আরো একটা বিমান নামতেছে, এটা একটা ছোট বিমান বাংলাদেশের, আহ, বাংলাদেশ ছোট বিমান যেগুলো যেগুলো কক্সবাজার বা বরিশাল এই ডোমেস্টিক ফ্লাইটে চলে, এই ছোট বিমান দেখুন এটা, আহ, এটা প্রায় নেমে গেছে প্রায়।
বাইরে একটা বিমান গেলে যে কি পরিমাণে বাতাস বলার বাহিরে। দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাইতেছি, একটা বিমান মানে একেবারে খুব কাছাকাছি, ওই যে একটা মানে আস্তে আস্তে দাঁড়ান দেখাই। এটা কোনো যাত্রীবাহী বিমান ছিল না, সম্ভবত একটা সেনাবাহিনী বিমান ছিল। আর যেটা মূল কথা সেটা হচ্ছে আপনারা এখানে কিভাবে আসবেন। সো এটার আমি দুইভাবে বলি, একটা হচ্ছে যদি আপনার হাতে সময় বেশি থাকে এবং আপনার যদি টাকা থাকে তাহলে আপনি কষ্ট করে মেট্রো রেল দিয়ে মেট্রো রেল আসবেন। মেট্রো রেল আসার পর সেখান থেকে একটা অটো রিক্সা দিয়ে আপনি পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আপনি এইখানে আসবেন। এখানে নাম বললে হবে যে দলিপাড়া রানওয়ে, এখানে বললেই হবে। আর আপনার যদি টাকা আপনার যদি টাকা কম থাকে প্লাস সময়ও যদি আপনার অনেক বেশি থাকে, তাহলে আপনি বাসে কইরা আপনি জসিমউদ্দিন আসবেন, উত্তরা জসিমউদ্দিন। এরপর সেখান থেকে দশ টাকা অটো ভাড়া অথবা লেগুনা ভাড়া দিয়ে আপনি সোজা এখানে চলে আসবেন। একেবারে রাস্তাঘাট খুবই সাধারণ। আর যেটা বলা সেটা হচ্ছে ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe করে ফেলতে পারেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা বিমান ওড়ার জন্য প্রস্তুত। এটা সম্ভবত ইউএস বাংলা এয়ারলাইন্সের একটা বিমান। তো বিমানটা দেখুন এখন রানওয়ের দিকে যাচ্ছে, আর রানওয়ে, হ্যাঁ রানওয়েতে ঢুকে গেছে অলরেডি। ওই দেখুন বিমানটা অলরেডি সোজা হয়ে গেছে, মানে উড়ার জন্য একেবারে প্রস্তুত।
এই যে এখনই মনে হয় স্টার্ট দিবে। এই যে দেখুন এক দৌড়ে সোজা চলে গেল, এখনই উড়ে যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি একটা বিমান রানওয়ের দিকে আসছে। দেখুন একেবারে কত স্পিডে, মানে এখনই নামবে। দেখুন দেখুন এই মনে হয় রানওয়ে প্রায় ছুঁই ছুঁই অবস্থা। এই মনে হয় রানওয়ে রানওয়ে ছুঁইছে মনে হয়। এই তো রানওয়ে ছুঁয়ে ফেলছে।
কি তুমি দেখছো প্লেন?
বলো
দেখছো তুমি? হ্যাঁ
বলো, জোরে বলো। আর কয়টা দেখবা?
দেখছো?
খুশি তুমি?
আর দেখবা?
খুশি এটা দেখে? বাসায় যাবা না কেন?
কি তুমি প্লেন দেখছো? তুমি
কয় কয়টা দেখেছো?
দেখছো? হ্যাঁ।
কয়টা দেখেছো বলো? কত বলো, কয়টা? জোরে বলতে বলো।
আসলে কথা হলো কি, আপনারা চেষ্টা করুন ফ্যামিলি নিয়ে আসার জন্য। ফ্যামিলি নিয়ে আসলে আর কি হয় কি যে একটা একটা স্মৃতির একটা অনেক আনন্দ একটা থাকে আসলে। আর একটা কথা আপনাদের জন্য, সেটা হচ্ছে আপনারা অনেকেই বৃহস্পতিবার বিকেলে অথবা শুক্রবার অথবা শনিবারে আসেন, এই ক্ষেত্রে হয় কি যে প্রচুর পরিমাণে ভিড় থাকে এখানে, রাস্তা পুরো ব্লক হয়ে যায়। এটা মূলত রাস্তার উপরেই রাস্তা পুরো ব্লক হয়ে যায়, এখানে গাড়িও চলতে পারে না ঠিক মতো ভাবে। তো আপনারা চেষ্টা করবেন সাধারণত যেগুলা অফিস ডে এগুলো তার চেষ্টা করতে, যদি সময় থাকে। আসলে আমাদের বাংলাদেশের মানুষের তেমন সময় নাই, আমরা কাজের ফাঁকে আসলে সময় বের করি। সো যদি এটা মাথায় রাখতে পারেন তাহলে আপনি আইসা আপনি এক ভালো একটা ভিউ দেখতে পারবেন এখানে আইসা। আর না হলে আপনি যদি ওই যে যে সময় লোকজন বেশি থাকে এই সময় আসলে ভালো একটা ভিউ আপনি পাবেন না।
এখন আমরা দেখতে পাচ্ছি ইউএস বাংলা এয়ারলাইন্সের একটা বিমান, এটা সম্ভবত এখনই টেক অফ করবে। হ্যাঁ, টেক অফ করার জন্য এখনই এটা রানওয়ে থেকে ছুটছে এখনই আকাশের দিকে। দেখুন এই মনে হয় মাটি মাটি থেকে উড়ে যাবে। দেখুন একেবারে দৌড়ে যাচ্ছে।
আপনারা অনেকেই জানেন যে গত কিছুদিন আগে এয়ারপোর্টে আগুন লাগছিল, আর সেটা লাগছিল হচ্ছে এয়ারপোর্টের এই সাইডটাতে। আপনারা এখন যে সাইডটা দেখতে পাচ্ছেন এই সাইড বরাবর ওই যে ওইখানে সম্ভবত আগুনটা লাগছিল। হ্যাঁ, বাংলাদেশের যে বড় একটা ক্ষতি হয়েছে এটা অপূরণ অবশ্যই, কারণ এক বিলিয়ন ডলার ক্ষতি হয় বাংলাদেশের জন্য অনেক কিছু।
এখন দেখতে পাচ্ছি অনেক বড় একটা কার্গো বিমান, এটা কার্গো বিলেজ থেকে মালামাল নিয়ে এখন দেখুন আহ, এখনই উড্ডয়ন করবে। দেখুন কত বড় বিমান, যে বাংলাদেশে এত বড় বিমান আসলে ল্যান্ডিং করে এটা বাংলাদেশের অনেক কিছু। দেখুন বিমানটা এখনই রানওয়ে থেকে উপর দিকে উঠবে। দেখুন এই যে এখনই রানওয়ে থেকে রানওয়ে থেকে ছুটছে। এই তো দেখুন এখন দেখতে পাচ্ছি একটা বিমান উড়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। দেখুন এটা এখনই উড়াল দিবে, এই জন্য দেখুন এখনই রানওয়ে থেকে ছুটছে আকাশের দিকে। আহ এখনই উড়াল দিবে সম্ভবত। হ্যাঁ, এই যে দৌড় দিচ্ছে দেখুন, আর এখনই উড়ে যাবে।
সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। আর আপনার কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।